আসসালামু আলাইকুম। আজ আমরা বেগম রোকেয়ার জীবনী সম্পর্কে জানব। জন্ম ও শৈশব জীবন। বেগম রোকেয়ার জন্ম 1880 সালের 9 ডিসেম্বর রংপুর জেলার মিঠাপুকুর থানার পায়রাবন্দ গ্রামের এক জমিদার পরিবারে। বেগম রোকেয়ার পারিবারিক নাম রোকেয়া খাতুন। তার পিতার নাম জহিরুদ্দিন মুহাম্মদ আবু আলী সাবের এবং মাতার নাম রাহাতুন্নেসা। বেগম রোকেয়া যে সময়ে জন্মগ্রহণ করেন তখন বাংলাদেশের হিন্দু ও মুসলিম সমাজে পর্দা প্রথা প্রচলিত ছিল। তবে রামমোহন ও বিদ্যাসাগরের প্রচেষ্টায় হিন্দু ও ব্রাহ্ম সমাজের মেয়েরা লেখাপড়া শিখতে শুরু করেছিলেন। শিক্ষাজীবন। বিশ্বের অনেক কৃতী ব্যক্তির মতো বেগম রোকেয়া প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করতে পারেননি। নিজের প্রবল আগ্রহ ও কিছু মানুষের সহায়তায় তিনি হয়ে উঠেছিলেন স্বশিক্ষিত। জীবনের অনুপ্রেরণার উৎস। বেগম রোকেয়া যে মুসলিম সমাজে বেড়ে উঠেছিল সেখানে স্ত্রী শিক্ষা হিসেবে প্রচলিত ছিল টিয়া পাখির মতো কোরআন শরীফ পাঠ, নামাজ, রোজা ও ধর্মীয় অনুষ্ঠান সম্পর্কে জ্ঞান। এছাড়া স্বামী বা নিকট আত্মীয়কে চিঠি লিখতে পারা। দু একটি উর্দু ফার্সি পুঁথি পুস্তক পড়ার ক্ষমতা, সেলাই, রান্না ইত্যাদির মধ্যে সীমাবদ্ধ ছিল নারীদের জীবন। তখন মেয়েদের বাংলা শিক্ষা ছিল অনেকটা নিষিদ্ধ। তবুও দিনের পর দিন তিনি গভীর রাতে বড় ভাই ইব্রাহিম ও বড় বোন করিমুন্নেসার কাছে বাংলা, ইংরেজি ও বিজ্ঞানের শিক্ষা নিতেন। বিবাহিত জীবন। উর্দুভাষী সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে বেগম রোকেয়ার বিয়ে হয়। তাদের বিয়ের সময় বেগম রোকেয়ার বয়স ছিল 16 এবং সাখাওয়াত হোসেনের বয়স ছিল 38। সাখাওয়াত হোসেন প্রথম স্ত্রীর মৃত্যুর পর তাকে বিয়ে করেন। ব্যক্তি হিসেবে সাখাওয়াত হোসেন ছিলেন একজন উদারমনা, রুচিশীল, আত্মমর্যাদাসম্পন্ন ও কুসংস্কার বিরোধী মানুষ। এছাড়া স্ত্রী শিক্ষার পক্ষপাতীও ছিলেন তিনি। তাই তো তিনি বেগম রোকেয়াকে ইংরেজি শিক্ষার ব্যাপারে উৎসাহিত করেন। এমনকি 1909 সালে মৃত্যুর আগে মেয়েদের শিক্ষার জন্য 10,000 টাকা দিয়ে গিয়েছিলেন। বেগম রোকেয়া ছিলেন নিঃসন্তান। তার দুটি কন্যা সন্তান জন্ম হয়েছিল, কিন্তু তাদের অকালে মৃত্যু হয়।
বাংলা ভাষার চর্চায় প্রতিবন্ধকতা। উর্দুর প্রবল প্রতিকূল স্রোতে বাংলা ভাষাকে প্রাণপণে আঁকড়ে ধরে রেখেছিলেন বেগম রোকেয়া। তার স্বামী ও অভিভাবকরা সবাই ছিলেন বাংলা ভাষার বিরোধী। কিন্তু এর মাঝেও তিনি বাংলা ভাষার চর্চা অব্যাহত রেখেছিলেন। এছাড়া স্বামী সাখাওয়াত হোসেনকে বাংলা শেখাবার ব্রত নিয়েছিলেন। বাংলা ভাষার চর্চা অব্যাহত রাখতে তাকে যে নিদারুণ সংগ্রাম করতে হয়েছিল, তার বর্ণনা মতিচূর গ্রন্থের দ্বিতীয় খণ্ডের করিমুন্নেসার নামে উৎসর্গ পত্রে রয়েছে। ইংরেজি ভাষার চর্চা। বেগম রোকেয়া বিদ্যালয়ে শিক্ষা লাভ না করলেও ইংরেজি ভাষার ওপর তার যথেষ্ট দখল ছিল। তার লেখা ওলফ সুলতানাস ড্রিম এর প্রমাণ। এছাড়া বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের কাছে দেয়া ইংরেজিতে লেখা চিঠিও এর প্রমাণ। সাহিত্যকর্ম। আধুনিক জাগরণশীল বাঙালি মুসলিম সমাজে বেগম রোকেয়াই প্রথম উল্লেখযোগ্য লেখিকা। সাহিত্য ক্ষেত্রে তিনি মিসেস আর.এস. হোসেন নামে পরিচিত ছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ হল মতিচূর, সুলতানার স্বপ্ন ও পদ্মরাগ উপন্যাস। গল্পগ্রন্থ অবরোধবাসিনী। অসংখ্য প্রবন্ধ, কবিতা, গল্প লিখেছেন তিনি। সাহিত্য ও নারী মুক্তি। মুসলিম নারী সমাজের কুসংস্কারের জাল ছিন্ন করতে এবং জড়তা দূর করতে তিনি সাহিত্যকে মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন। তিনি বলতেন, না জাগিলে ভারত ললনা, এ ভারত আর জাগিবে না। তাই তিনি তার লেখার মাধ্যমে নারীর জাগরণের জন্য লড়াই করেছেন। তিনি বলেছেন, কন্যারা জাগ্রত না হওয়া পর্যন্ত দেশমাতৃকার মুক্তি অসম্ভব। বেগম রোকেয়ার মতে এই জাগরণের প্রধান শর্ত শিক্ষা। তার ভাষায়, নারী পুরুষের ন্যায় সমান সুবিধা না পেয়ে পিছনে পড়ে আছে। তিনি বুঝেছিলেন, শিক্ষাই হল স্বনির্ভরতার শিকড়। তাই শিক্ষাকে তিনি জীবনের ব্রত হিসেবে গ্রহণ করেছিলেন। ব্যক্তিগত দুর্ভাগ্য, আর্থিক সমস্যা, সামাজিক বাধা, লোকনিন্দা কোনো কিছুই তাকে এই ব্রত থেকে সরাতে পারেনি। সমাজ সংগঠক। বেগম রোকেয়া কেবল লেখিকাই নন, নারী জাগরণের অন্যতম অগ্রপথিক ছিলেন। তিনি 1909 সালে 1 অক্টোবর ভাগলপুরে পাঁচজন ছাত্রী নিয়ে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। এই বিদ্যালয়কে কেন্দ্র করেই তিনি একটি আন্দোলনের সৃষ্টি করেন। এই ধারাই শিক্ষার ধারাকে সামনে এগিয়ে নিয়ে গিয়েছিল। অন্যদিকে তিনি 1916 সালে আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম নামে একটি মহিলা সমিতি প্রতিষ্ঠা করেছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত এই বিদ্যালয় ও নারী সমিতির কাজে তিনি নিয়োজিত ছিলেন।
বেগম রোকেয়া 26 আগস্ট 1975 সালে মারা যান।